সবাইকে জানাই আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটি হলো চোখে বান মারা মন্ত্র। ভিডিওতে দেওয়া চোখে বান মারা মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা একশো পার্সেন্ট কার্যকারী। তবে ভিডিওতে দেওয়া কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে, তাহলেই চোখে বান মারা মন্ত্রটি কাজ করবে। পরবর্তীতে আপনি চাইলে যখন খুশি তখন যে কারোর চোখে আপনি বান মেরে তার চোখ নষ্ট করে দিতে পারেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই চোখে বান মারা মন্ত্রটি বা চোখ নষ্ট করা মন্ত্রটি আপনারা যদি কেউ ব্যবহার করতে চান আর কোনো ব্যক্তির উপরে প্রয়োগ করতে চান, তাহলে আপনাদেরকে কিছু নিয়ম মানতে হবে। যেমন ধরুন, প্রথমত আপনাদের ভিডিওতে দেওয়া চোখে বান মারা মন্ত্রটি একশত এগারো বার পাঠ করে সিদ্ধ করে মুখস্থ করে সাধন করে নিতে হবে। মন্ত্রটা ব্যবহারের আমার কাছ থেকে অনুমতি নিতে হবে ও আপনি যে মন্ত্র দ্বারা চোখে বান মারবেন সে কাজে যে একটা হাদিয়া আছে সেই হাদিয়াটা আপনাকে দিতে হবে। এই তিনটা নিয়ম যদি আপনি মানতে পারেন তাহলেই চোখে বান মারা মন্ত্রটি শক্তিশালী ও কার্যকারী হবে। পরবর্তীতে আপনি যখন খুশি তখন ইচ্ছা মতো ব্যবহার বা প্রয়োগ করে যে কোনো মানুষের, পশু পাখির, প্রাণীর চোখে আপনি বান মারতে পারেন ও তার চোখ আপনি নষ্ট করে দিতে পারেন। কিন্তু আপনার যদি কারোর সাথে কোনো শত্রুতা না থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনি যদি খারাপ কাজের উদ্দেশ্যে ব্যবহার করতে চান তাহলে কিন্তু মন্ত্রটি কোনো কাজ করবে না। আপনার যদি কোনো শত্রু থেকে থাকে আর তার থেকে আপনি প্রতিশোধ নিতে চান, সেই ক্ষেত্রে আপনি চোখে বান মারা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। তাহলে আপনারা পরবর্তীতে কিভাবে চোখে বান মারা মন্ত্রটি প্রয়োগ করবেন? এই মন্ত্রটা ব্যবহার করতে হলে একটি শুভ দিন বেছে নিতে হবে, শনিবার অথবা মঙ্গলবার অথবা কোনো পূর্ণিমা রাত। আপনাকে একটি ভুইজপত্র নিতে হবে ও জাফরং নিতে হবে। ভুইজপত্রের উপরে জাফরংয়ের কালি দ্বারা চোখে বান মারা মন্ত্রটি লিখতে হবে। যেই ব্যক্তির চোখে আপনি বান মারতে চান তার নাম ও তার মায়ের নাম লিখতে হবে।
এই কাজটি যখন আমার আপনার হয়ে যাবে, ভালোভাবে পেঁচিয়ে জ্বলন্ত আগুনের মধ্যে আপনি ভূষজপত্রটি ফেলে দিবেন। আর যখন জ্বলন্ত আগুনের মধ্যে আপনি ভূষজপত্রটি ফেলে দিবেন, যেই ব্যক্তিকে আপনি চোখে বান মারতে চেয়েছেন তার নাম মনে মনে তিনবার পাঠ করবেন। এইভাবে যদি আপনি সকল নিয়ম মানতে পারেন তাহলে চোখে বান মারা মন্ত্রটি চব্বিশ ঘন্টার মধ্যে কাজ করবে, সেই ব্যক্তির চোখ নষ্ট করে দিবে বা বান মারা হয়ে যাবে। এছাড়া আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। এছাড়া আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে বা কেউ কোনো কাজ করাতে চান, তাহলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে বা ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া ভিডিওতে দেওয়া চোখে বান মারা মন্ত্রটি আপনারা নারী ও পুরুষ উভয়ে কিন্তু ভালো কাজের উদ্দেশ্যে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। আপনার যদি কোনো শত্রু থাকে সেই ক্ষেত্রে আপনি শুধু মন্ত্রটা ব্যবহার করতে পারবেন। এছাড়া অন্য কোনো কাজে আপনি ব্যবহার বা প্রয়োগ করলে কিন্তু কোনো কাজ হবে না, বরঞ্চ আপনার ক্ষতি হতে পারে। এই জন্য সকল বিষয় জেনে শুনে তারপরে আপনারা কে সবাই তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজি কাজটি করবেন। কারণ আপনার যদি এই মন্ত্র প্রয়োগ বা ব্যবহার করতে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। এর জন্য কিন্তু কখনো কর্তৃপক্ষ দায়ী থাকবে না।